এই নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে পদ্ম ফুল চিহ্নে আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে অসীম সরকারকে বিপুল ভোটে জয়ী করুন, আসন্ন লোকসভা নির্বাচনে অসীম সরকারকে বিপুল ভোটে জয়ী করুন,
ভোট দিন, ভোট দিন। জয়ী করুন, জয়ী করুন। জয়ী করুন, জয়ী করুন।
পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
এই আসন্ন লোকসভা নির্বাচনে অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে এই আসন্ন লোকসভা নির্বাচনে অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে এই নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে পদ্ম ফুল চিহ্নে এই দেশ করতে নরেন্দ্র মোদীকে সাহায্য করতে পদ্ম ফুল চিহ্নে এই তৃণমূলের লাগামী দুর্নীতির প্রতিবাদে পদ্ম ফুল চিহ্নে এই তৃণমূলের লাগামী দুর্নীতির প্রতিবাদে পদ্ম ফুল চিহ্নে এই ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। পদ্ম ফুলের মাঝখানে।
এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বর্ধমান পূর্ব লোকসভা প্রার্থী অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে
ভোট দিন।
ভোট।
এ বর্ধমান পূর্ব লোকসভায় বিজেপি প্রার্থী অসীম সরকারকে পদ্ম ফুল চিহ্নে এই মা বোনেদের বলে দিন, এই দিদি বোনেদের বলে দিন, এই দাদা ভাইদের বলে দিন, এই সকাল সকাল ভোট দিন, এই ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট। পদ্ম ফুলের ছাপ। পদ্ম ফুলের ছাপ। পদ্ম ফুলের ছাপ। পদ্ম ফুলের ছাপ দিন। পদ্ম ফুলের মাঝখানে।
এই ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,